তো হ্যালো বন্ধুরা, আজকে আমরা যাচ্ছি পুনা সিটিতে। আমরা পুনা থেকে অনেক ভেতরের দিকেই থাকি, গ্রাম সাইডে মঞ্চরে। তো এখানে আমরা থাকি। তো আজকে প্রপার সিটিতে যাচ্ছি, কারণ বাবুর শরীরটা অনেকদিন থেকেই খুব খারাপ। প্রায় 1-1.5 মাস ধরে পেটে ব্যথা, পেটটা ফুলে যাচ্ছে, ফেঁপে যাচ্ছে, কিন্তু ডাক্তার পর ডাক্তার চেঞ্জ করা হচ্ছে, ডাক্তার ওষুধও চেঞ্জ করে দিচ্ছে, কিন্তু কোনো সুরাহা হচ্ছে না। তাই ওনারা একটা বড় ডাক্তারের খোঁজ দিলেন, তিনি প্রপার সিটিতেই বসেন। তো উনি অনেক হাই ফাই ডাক্তার এসে এখানে এসেছি আমরা। তো ওনার ফিসটাই হচ্ছে 1500 টাকা, তাহলে ওনার ওষুধের দাম কত হবে ভাবুন। তো যাই হোক, এখানে মেডিকেলের পাশে দিদিরা ওষুধ নিচ্ছিল, মেডিকেলের পাশে সুন্দর একটা ফুলের শপ। তো আমি একটু ভিডিও করে নিলাম। এই যে আমার সবথেকে প্রিয় ফুলটা দেখলে। আর এখানে দেখছি পুনেতে মাছের মার্কেট, এখানে বড় মার্কেট, এখানে অনেক রকমই মাছ পাওয়া যায় যেগুলো আমাদের মঞ্চরে পাওয়া যায় না। তো আমরা এখানে দেখতে এলাম কি মাছ আছে, তো আমরা একটু মাছ নেবো ভাবলাম। তো এখানে এসে দেখছি ইলিশ মাছ আছে। তো ইলিশ মাছ তো সবসময় এখানে পাওয়া যায় না, ভাগ্যক্রমে এখানে আমরা পেয়েও গেছি। তো ইলিশ মাছ পেয়েছি যখন, সেটা তো নিতেই হবে। এখানে বিভিন্ন ধরনের মাছ আছে, চিংড়ি মাছ, পমফ্রেট, ভেটকি। এখানে বেশিরভাগ মাছই প্রায় 800 টাকা কিলো দরে শুরু। তো ওনারা কোনো মতেই দাম কমাবেন না, 800 টাকা তো 800 টাকায়। তো আমরা ইলিশ মাছ নিয়ে নিলাম। আর এখানে ভেটকি মাছও একটা নিলাম। ভেটকি মাছ একটা পুরো নিইনি, 1 কিলো মতো নিয়েছি। তো বন্ধুরা, আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে, আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। এই যে আমাদের এখানে মাছ নেওয়া কমপ্লিট। আর আমাদের মিনি ভ্লগটা আমার কেমন লাগলো আমাকে প্লিজ কমেন্টে জানিও। টাটা।